মানুষকে আপনারা বস্ত্র বিতরণ করলেন এবং কিছু খাওয়ালেন, বিষয়টা যদি বলেন।
কিছু না, আহ, আজকে আমার ছেলে স্বপ্নীলের জন্মদিন, আমার বাবাও পাশে আছে, ছেলে আছে। কিছু না, ছেলেকে যারা পথে পড়ে আছে ছেলেকে তাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর সামান্য কিছু, এসব নয়, এরকম তো হাজার লক্ষ সব পথে পড়ে আছে। তাই পথের মানুষদের সঙ্গে ছেলে একটু কাটালো, তাদের সঙ্গে মিশলো, তাদের আহ, পদধূলি নিল আগামী দিনের পথ চলার জন্য।
আহ, ছেলের নাম কি?
স্বপ্নীল কুমার নায়ক।
আহ, কোন ক্লাসে পড়াশোনা করে?
ও এখন ক্লাস নাইনে পড়ছে,
কোন স্কুলে?
এই আহ, ক্যানিং ডিপল স্কুল।
মানে এই ছেলেকে এই এই যে নিয়ে আ- নিয়ে আসা আহ, এবং দুস্থ মানুষের হাতে কিছু তুলে দেওয়া, এই যে ভাবনাটা, এই ভাবনাটা এলো কিভাবে?
দেখুন, ভাবনা বলতে তো আমরা মানে বিভিন্ন সময় বিভিন্ন রকম, কখনো ঘরে করি, কখনো বিভিন্ন আত্মীয় স্বজনের সঙ্গে করি, কিন্তু আহ, রাস্তায় যারা পড়ে আছে বিভিন্ন কারণে হোক, তারাও আমাদের পরিবারের কোনো না কোনো পরিবারের কোনো না কোনো কারণে এখানে পড়ে আছে, তো তাদের সবসময় দেখা সম্ভব হয় না। আর আমাদের এখানে আহ, বিভিন্ন ধরনের আমাদের একদম সহৃদয় বন্ধু বলতে পারেন, সাংবাদিকতার কাজ করে আর সুভাষ দা, আহ, বিভিন্ন সময় বা আপনারা আছেন, বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলেন, তো সেটা সবসময় করে হ- ওঠা হয় না। এইবারে সময় পেলাম, তাই একটু আহ, ছেলেকে সবাই মাঝে আনলাম। এবং চেষ্টা করব ছেলে যাতে আগামী বছরগুলো এইভাবে তার জন্মদিন অন্য কোনোভাবে না কাটিয়ে এই আহ, মানে যারা পথে পড়ে আছে, পথের মানুষ, অসহায় দুস্থ মানুষ, তাদের সঙ্গে কাটাতে পারে, দুস্থ মানুষের সেবা করতে পারে। বিবেকানন্দের এই জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই ধারণা যেন মাথায় থাকে।
আপনার নাম?
সঞ্জয় কুমার নায়ক।
আপনি কি কাজ করেন?
আমি আহ, মানে মূলত একজন সামাজিক কর্মী।